সাদ্দাম বাড়িতে আছ? আর
ও আপনি কে রাইছুন?
কামলা দিয়ে হবে আজকা।
আমরা তো দেউনি যাব। ই কি কাজ করা লাগবো?
আমার খানি জায়গা ভালো লাগার নাগে।
ঠিক আছে, তাহলে আপনি খেতে যান, আমি আইতাছি।
আমি গেলাম গা, তাহলে তাড়াতাড়ি আহিস।
ভাই পাঁচটা টাকা ভিক্ষা দেননি, তিন দিন ধরে কিছু খাই না।
এটা পাগল ছাগল কইতে হ্যাঁ, কামাই করে খেলে ভাতের অভাব নাই, পাগলা ছাগলা দুনিয়াটা বইরে গেছে হরান থেকে।
সারাদিন ধরে মানুষের টান পাঁচটা টাকা ছিলাম, টিয়া পেলাম না রে। ভাই যান, সারাদিন ধরে কিছু খাই না, পাঁচটা টাকা ভিক্ষা দেননি।
ভাই আমি তো কাজ কাম কইরা খাই, আপনার কই দিব। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আইছুন একটু দাঁড়ান, আমি আইতাছি। ভাই আমার ঘরে কোনো সম্বল নাই, এই বিশটা টাকাই আছে শেষ সম্বল, আপনার দিয়ে দিলাম।
দেখ, সারাদিন ধরে সবার কাছে আমি ভিক্ষা চাইছি, সাহায্য চাইছি, কেউ আমার একটা টাকাও ভিক্ষা দেয় নাই। একমাত্র তুই লোক এই বিশটা টাকা আমারে দিলি। আমার এই বিশ টাকার ভিক্ষা দেওয়ার ফল তুই এক বছরের মধ্যে পাবি।
এই লোকের তো আমাদের আশপাশের গ্রামে আমি কোনো সময় দেখি নাই। ভিক্ষুক না কি এটা জানে গা, যেমন তার কাছে। কেডা? ও আমনে
কিরে সাদ্দাম, তুই এত বড় বাড়ি করছ
করছে একটু ভালো মতো। আহন বই বই।
কেমনে কি? আমি তো এক বছর করে ঢাকা থেকে বাইরে দিলাম, আমার তো কামের লোক দরকার, আয় যদি এই অবস্থা।
ওই যে আপনার মনে আছে, আজ থেকে এক বছর আগে ধানের বলন লাগাই নাকি আমরা মানে কাজের লোক হিসাবে নিবার আইছিলেন। ওই সময় একটা ফকির আইছিল, আপনার স্মরণ আছে?
ও একটা ওই পাগলা না কি জানি আইছিল, আমি তো তার গা ধাক্কা দিয়ে সরাই দিছিলাম।
ওই ফকিরে আমি বিশ টাকা দান করছিলাম, বুঝছেন? ওই বিশ টাকা নিয়ে ফকির আমার কইছিল যে আমি যেন তেন ফকির কিংবা পাগলা না, আপনি এক বছরের মধ্যে আপনি এই ফলাফল পাবেন। আল্লাহ রহমত ওই এক বছরের মধ্যেই ইনশাল্লাহ আমার পরিবর্তন করছে।
ইসি রে, আমি তো ওই ফকিরের ধাক্কা দিয়ে ভুল করে আছি, নাহলে তো আমি আজকে এরকম অর্থ সম্পদের মালিক থাকতাম।